Hulk, এই সমুদ্রের ভিতরে নীল হীরা আছে, তুমি কি আনতে পারবে? Hulk ক্যাপ্টেনের সামনে সমুদ্রের ঝাঁপ দিচ্ছে। ক্যাপ্টেন আমাকে একটি হিরে নিতে বলেছে, কিন্তু এই হীরা কোথায় পাবো?
এই সমুদ্রের ভিতরে একটা আশ্চর্য নীল হীরা আছে, এটা কি তোমার আনতে হবে?
তো আমাকে বলল সমুদ্রের নিচে নাকি একটি নীল হীরা আছে, কিন্তু সেটা কোথায় পাবো আমি?
কে তুমি? এই রাজসভায় কেন এসেছো?
শুনেছি এখানে নীল জাদুর হীরা আছে, আমি সেটা খুঁজতে এসেছি।
হ্যাঁ, একটি নীল জাদুর হীরা আছে, কিন্তু সেটা তো এক জাদু নগরীতে লুকানো, সেখানে পৌঁছানো প্রায় অসম্ভব।
দেখ Hulk, এই জাদুনগরীর প্রতিটা জিনিসই অমূল্য ধন সম্পদ।
হ্যাঁ, ধন সম্পদ লাগবে না রাজা।
রাজা, এই জাদুনগরী কোথায়?
এই তো, আর একটু হাঁটলেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। প্রস্তুত থেকো।
সবই আছে, কিন্তু নীল জাদুর হীরা কোথায়?
দেখছিস, হীরা নেই, আরো খুঁজতে হবে। এই জাদুনগরীর গুহা।
হ্যাঁ, এই সেই গুহা যেখানে তোমার নীল জাদুর হিরেটা পাবে।
চলো।
রাজা, এখানে এটা আবার কি?
হ্যাঁ, এটি একটি ডাইনি বুড়ির বাড়ি। চলো ভিতরে ঢুকে দেখা যাক।
কে? এটাই কি সেই ডাইনি বুড়ি?
হুম, এই সেই ডাইনি বুড়ি। তোরা কে রে?
আছে হিরেটা আছে, কিন্তু আমি তোমাদেরকে দিব কেন? চলোই আমি তোমাদের নিয়ে যাই এমন একটি মহলে যা আগে কখনো কেউ দেখেনি। এটা রহস্যময়, আকর্ষণীয় এবং অদ্ভুত।
নীল হিরেটা কোথায়?
বলছি বলছি, আমাকে ছেড়ে দাও।
চুপচাপ সত্যি বল।
চলো তোমাদেরকে নীল হীরার গন্তব্যে পৌঁছে দিই।
ওই বুড়ি, এইবার কোনো গন্ডগোল করস তাহলে তোকে গুতাই মাইরা হালামু, আমাকে চিনিস না।
পথটা বিপদে ভরা, সাবধানে হাঁটো।
ভয় দেখিয়ে লাভ নাই, নীল হীরার পথ এখনই দেখ।
এই পথটা পার হতে হলে একটার পর একটা পাথরে লাফ দিতে হবে, নিচে পড়লে বাচ্চার আশা নেই।
পথ দেখাও বুড়ি।
আমাদের পাড়া, এখন হীরাটা ধরবো।
এই পাড়া ধর হীরা।
ওই মাগি,
মেজাজটা গরম করিস না, চুপ কর, নইলে তোরে নিয়ে পাট খেতে যামু।
ওরে পাডা, তুই হীরাটাও ঠিক মতন ধরতে পারিস না।
ক্যাপ্টেন, এই তোমার হিরে নাও।
চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করে দিবা, আমি উৎসাহিত হই। আসসালামু আলাইকুম।
স্যার, এইটাই সেই মহিলা হোস্টেল।
নদীর নিচে শত বছর ধরে ঘুমিয়েছিল জল দুঃস, আজ সে জেগে উঠে।